যুবক তুমি কেন কবুল পরে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মাদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুতবা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহর নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন কয়জন নবীর কোন নবীর সুন্ন পালন করলেন গানবাজি আপনার জন্য আমার টা ভেঙে পড়বে বলে রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে হিদায়ত আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহ সাল কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তো যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহসাল্ জানে না এরকম কারা আর স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারার সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জল জ্বলা এজা তেলা জালাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদ ওয়া যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমি তোমাদের কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণমুতা মতিহীরা মানে কো বের করে দিচ্ছে মা লাহা আর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেন্ডে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহ লাহা কি হলো বিয়ান্না রদ হালাহা পৃথিবী এটা করবে বিয়ান্না রদ কারণ তোমার প্রতিপালক ও হালাহা লাহা আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজিনা যখন চিটোগং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা অনুষ্ঠান বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার ইচ্ছা ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছে